হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। সো আজকে আমি কথা বলবো হচ্ছে ভাইরাল হেপাটাইটিস নিয়ে। সো প্রথমে আসো যদি আমরা হেপাটাইটিস এই শব্দটার সাথে একটু পরিচিত হই। হেপাটাইটিস, দেখো এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে তোমার হেপা বা হেপাটিক, যার দ্বারা বোঝাচ্ছে হচ্ছে যকৃৎ, যেটাকে আমরা কলিজা বলি বা এটাকে লিভার বলা হচ্ছে, যকৃৎ বা লিভার। আচ্ছা, আইটিস মানে হচ্ছে কি প্রদাহ, ঠিক আছে, বা ইনফ্লামেশন। তার মানে যকৃৎ, লিভার বা কলিজার মধ্যে যদি কোনো প্রদাহ সৃষ্টি হয়, ইনফ্লামেশন সৃষ্টি হয়, তখন সেটাকে বলা হচ্ছে হেপাটাইটিস বা যকৃতের প্রদাহ, যকৃতের প্রদাহ। দেখো এই আইটিস শব্দটা কিন্তু অনেক জায়গায় তোমরা দেখবা, যেমন ধরো আমরা যখন পড়বো সাইনোসাইটিস, সাইনাসের প্রদাহ, মেনিনজিস আবরণের প্রদাহকে মেনিনজাইটিস বলা হয়, ফ্লোরার প্রদাহকে ফ্লোরাইটিস, পেরিকার্ডাইটিস, পেরিকার্ডিয়ামের প্রদাহকে। তাহলে আইটিস দেখলে ধরে নিবা এখানে ইনফ্লামেশন বা প্রদাহের কথা বলা হচ্ছে। তাহলে হেপাটাইটিস তাহলে কিসের প্রদাহ? এটা হচ্ছে যকৃতের প্রদাহ। এখন দেখো ভাইরাল হেপাটাইটিস কি? যদি এই যকৃতের প্রদাহটা যদি হয় ভাইরাস দ্বারা, তখন তাকে বলবো ভাইরাল হেপাটাইটিস। তাহলে আমরা বলতে পারি কি, ভাইরাস দ্বারা সৃষ্ট, ভাইরাস দ্বারা সৃষ্ট যকৃতের প্রদাহকে কি বলে? ভাইরাল হেপাটাইটিস বলে। কি বলে? ভাইরাল হেপাটাইটিস বলে, হেপাটাইটিস বলে। এখন খেয়াল করো, তাহলে এই ভাইরাল হেপাটাইটিস কোন কোন ভাইরাসগুলোর জন্য আসলে হয়ে থাকে? এই ভাইরাসগুলোর মধ্যে আছে কি কি, যদি আমরা একটু দেখি, ভাইরাস কোন কোন ভাইরাসগুলা সাধারণত ভাইরাল হেপাটাইটিস তৈরি করে, এগুলোর মধ্যে হচ্ছে হেপাটাইটিস এ ভাইরাস আছে, হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস, এরপর আছে hepatitis C virus, hepatitis D virus এবং হেপাটাইটিস ই ভাইরাস। এই ভাইরাসগুলো দ্বারা hepatitis A virus, B virus, C virus এবং কি ডি ভাইরাস। এখন দেখো এখানের মধ্যে যে তোমরা দেখতে পাচ্ছ হেপাটাইটিস বি ভাইরাস, এই ভাইরাসটা হচ্ছে ডিএনএ ভাইরাস, বাকি সবগুলা হচ্ছে আরএনএ ভাইরাস। তো এটা একটু মনে রাখিও। তাহলে এখানে হচ্ছে কোনটা? হেপাটাইটিস বি ভাইরাস হচ্ছে DNA virus, hepatitis B virus হচ্ছে ডিএনএ ভাইরাস, বাকি এ, সি, ডি, ই এই ভাইরাসগুলো হচ্ছে আরএনএ ভাইরাস। এটা খুব ইম্পর্টেন্ট কথা। তো আরেকটা বিষয় হচ্ছে মনে রাখিও, সেটা হচ্ছে অধিকাংশ হেপাটাইটিস হয়, ভাইরাল হেপাটাইটিস হয় এই হেপাটাইটিস বি এর কারণে। তাহলে আমরা লিখতে পারি কি, অধিকাংশ হেপাটাইটিস হেপাটাইটিস বি ভাইরাসের জন্য হয়। তাহলে এটা একটু মনে রাখবো। এরপর এখানে আরেকটা হেপাটাইটিস ভাইরাসের কথা আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে হেপাটাইটিস সি ভাইরাস। এই ভাইরাসকে বলা হয় নীরব ঘাতক। কি বলা হয়? নীরব ঘাতক। কারণ দেখো এটা নীরব ঘাতক কেন? কারণ হেপাটাইটিস সি ভাইরাস আক্রমণ করলে তখন কিন্তু বাহ্যিকভাবে তেমন কোনো সিমটমস বা লক্ষণ দেখা যায় না, কিন্তু যেই মাত্র লিভারকে একদম শেষ করে দিবে, লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার করবে, তখন দেখা যায় রোগীর মধ্যে সিমটমস প্রকাশিত হতে থাকে। যেহেতু নীরবে সেই একজন রোগীকে বা একজন মানুষকে ধ্বংস করতেছে, সেজন্য তাকে বলা হচ্ছে নীরবঘাতক। অথবা আরেকটা নাম আছে যেটা হচ্ছে তুষের আগুন। এটাকে কি বলা হয়? তুষের আগুন বলা হয়। কেন কেন নীরবঘাতক বা তুষের আগুন বলা হয়? দেখো তুষের আগুন, তুষ হচ্ছে ধানের যে কুসা আছে সেটাকে তুষ বলে। তুষের মধ্যে আগুন লাগলে দেখা যাচ্ছে আগুনটা নিভে যাওয়ার পরও কিন্তু ভেতরে ভেতরে আগুনটা জ্বলতে থাকে, মনে হচ্ছে যেন উপরে কোনো আগুন নেই, কিন্তু যদি একটু ভেতরে উপরেগুলা সরিয়ে দাও তাহলে দেখবা ভিতরে আগুনটা জ্বলতেছে। তাহলে এই হেপাটাইটিস সি ভাইরাসটা অনেকটা ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে, সেজন্য এটাকে বলা হয় তুষের আগুন। তুষ হচ্ছে ধানের যে আবরণ, এই বা চালের চারপাশে বা ধানের চারপাশে যে আবরণ সেটাকে বলা হচ্ছে তুষ। এখন সেই জন্য এই যে হেপাটাইটিস সি, এটা কিন্তু অধিক মারাত্মক, হেপাটাইটিস বি এর চেয়েও কি অধিক মারাত্মক হচ্ছে কে? অধিক মারাত্মক হচ্ছে কি হেপাটাইটিস সি ভাইরাস। তো আমরা এগুলা মনে রাখবো। এখন এই হেপাটাইটিস এখানের মধ্যে দেখো যদি আমরা একটু কথা বলি, হেপাটাইটিস এ ভাইরাস এবং হেপাটাইটিস ই ভাইরাস, এই দুইটা ভাইরাস কিন্তু পানিবাহিত, ঠিক আছে? এই দুইটা ভাইরাস হচ্ছে কি বাহিত? পানি বাহিত। অর্থাৎ বলতে পারো অথবা বলতে পারো পিকাল অ্যান্ড ওরাল। অর্থাৎ পিকাল মানে হচ্ছে স্টুল বা মলকে বোঝানো হচ্ছে। দেখো কোনো হেপাটাইটিস এ বা ই আক্রান্ত কোনো ব্যক্তির মলের মধ্যে বা পায়খানার মধ্যে তোমার এর ভাইরাস থাকতে পারে, যেটা তোমার খাবারের মাধ্যমে, এটা যদি পানিতে যায়, পানি থেকে এই ভাইরাস খাবারের মাধ্যমে মানুষের দেহে আসতে পারে, ঠিক আছে? সেজন্য এটাকে বলছে কি পানিবাহিত বা ফিকাল বা ওরাল, মনে রাখতে পারো। এরপর তোমার আর বাকি যেগুলো আছে, বাকি কি আছে? হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ছাড়া বাকি আছে হেপাটাইটিস বি ভাইরাস এবং আছে হচ্ছে হেপাটাইটিস সি ভাইরাস এবং আছে হচ্ছে হেপাটাইটিস ডি ভাইরাস। তো এই ভাইরাসগুলো যে দেখতেছো তোমরা, এগুলা সাধারণত ছড়াই হচ্ছে ব্লাডের মাধ্যমে, ঠিক আছে? ব্লাডের মাধ্যমে, রক্তের মাধ্যমে। তো রক্তের মাধ্যমে একজন আক্রান্ত ব্যক্তি যদি অন্য সুস্থ ব্যক্তিকে রক্ত দেয় সেক্ষেত্রে হবে। আক্রান্ত ব্যক্তির সিরিঞ্জ আছে, যে ইনজেকশনের যে সিরিঞ্জ, এই সিরিঞ্জ যদি ব্যবহার করে তাহলে হতে পারে, ঠিক আছে? রক্তের মাধ্যমে ছড়াতে পারে। ইভেন সেলুনে যে আমরা শেভ করি, শেভিং রেজার আছে, ওই রেজার থেকেও কী করতে পারে, এইটা ছড়াতে পারে এই ভাইরাসগুলা। এরপর হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে ছড়াতে পারে।
সেক্সুয়াল ইন্টারকোর্সের আক্রান্ত ব্যক্তি কারোর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সে জড়ালে সেক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি থেকে ওই ব্যক্তির দেহে এই ভাইরাসগুলো যেতে পারে। এরপর হচ্ছে মা থেকে শিশুতে যেতে পারে, বিশেষ করে তোমাদের বইয়ে বলা আছে দুধের মাধ্যমে, মাতৃদুগ্ধ পানের মাধ্যমে মা থেকে শিশুতে এ ভাইরাস যেতে পারে। তাহলে আমরা এগুলো মনে রাখবো কোনগুলো পানিবাহিত আর কোনগুলো ব্লাডের মাধ্যমে সাধারণত ছড়িয়ে মানে ছড়াই। তাহলে খুব ইম্পর্টেন্ট, এ এবং ই হচ্ছে পানিবাহিত, বাকিগুলো হচ্ছে ব্লাড, রক্তের মাধ্যমে যেতে পারে, সেক্সুয়াল ইন্টারকোর্স এবং মা থেকে শিশুদের দুধ পানের মাধ্যমেও যেতে পারে। আচ্ছা, এরপর যদি এখানে একটু মনে রাখিও যে তোমার এই হেপাটাইটিস বি এবং সি এই দুইটা ভাইরাস কিন্তু লিভার সিরোসিসের সাথে জড়িত, লিভার সিরোসিস ও লিভার ক্যান্সার, লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার সৃষ্টি করতে পারে। তাহলে এদের কথা মনে রাখবা, ঠিক আছে? এরপর চলো এই যে হেপাটাইটিস, ভাইরাল হেপাটাইটিস হলে আমরা কোন কোন লক্ষণগুলো আসলে দেখব। আশা করি এতটুকু তোমরা বুঝছো ভাইরাল হেপাটাইটিস হলে কোন কোন লক্ষণগুলো দেখা যায়। তাহলে আমরা দেখব হচ্ছে রোগের লক্ষণ, রোগের লক্ষণ দেখো এখানে প্রথমে হচ্ছে কি ক্ষুধা মন্দা দেখা দিবে, অর্থাৎ মন্দা মানে হচ্ছে অভাব, তাই না? ক্ষুধা মন্দা মানে ক্ষুধা লাগবে না রোগীর, খাইতে ইচ্ছে হবে না, তো কারণ হচ্ছে অরুচিও আসবে, সে খাইতে ইচ্ছে হবে না, ক্ষুধার অভাব হবে, অরুচি খাবারের প্রতি। সো এইসব কারণে রুগী খাইতে পারবে না। যদিও খায়, খাইলে কি হবে, বমি বমি ভাব হবে, বমি বমি ভাব, ঠিক আছে, এবং সাথে অনেক সময় পাতলা পায়খানা বা ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে, পাতলা পায়খানা। তাহলে এই যে এগুলা হবে, এবং এইগুলা হলে খাইতে পারতেছে না, বমি বা পাতলা পায়খানা, এগুলো হলে অবশ্যই রোগী দুর্বল বোধ করবে, ঠিক আছে, এই হচ্ছে কথা। এখন আরেকটা ব্যাপার হচ্ছে রোগীর ত্বক, চোখ এগুলা হলুদ হয়ে যায়। কেন হলুদ হয়ে যায় ব্যাপারগুলো আমরা একটু দেখি। প্রথম কথা হচ্ছে দেখো যে আমরা যদি লিভারের কথা চিন্তা করি একটু, আমাদের যে যকৃৎ বা লিভার, এই লিভারের মধ্যে বিলিরুবিন উৎপাদিত হয়, বিলিরুবিন। আর এই বিলিরুবিনটার বর্ণ হচ্ছে হলুদ। বিলিরুবিন কিভাবে উৎপন্ন হয়? আমাদের লোহিত রক্তকণিকার ভাঙনের ফলে বিলিরুবিন উৎপন্ন হয়। লিভারে গিয়ে লোহিত রক্তকণিকা ভাঙে, লোহিত রক্তকণিকার ভিতরে থাকে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের মেটাবলাইজ হয়ে তোমার কি বিলিরুবিন উৎপন্ন করে। তাহলে এটা মনে রাখিও, লিভারে কি উৎপন্ন হয়? বিলিরুবিন। এখন এই বিলিরুবিনটা তোমার লিভার থেকে আমাদের যে লিভার নিচে যে পিত্তথলি থাকে, পিত্তথলিতে আসে এবং পিত্তথলি থেকে তোমার আমাদের এটা হচ্ছে ধরো পাকস্থলী, বৃহৎ, এখানে এসে তোমার কি হচ্ছে, যুক্ত হচ্ছে, অর্থাৎ এটা শেষ পর্যন্ত এসে কোথায়, পরিপাকতন্ত্রের সাথে যুক্ত হচ্ছে। তাহলে খেয়াল করো তো, তাহলে এখানে যে বিলিরুবিনগুলো উৎপন্ন হচ্ছে, এই বিলিরুবিন কিন্তু পিত্তরসের সাথে তো, এবং পিত্তরস থেকে তোমার কি, পিত্তরসের মাধ্যমে আমাদের যে পরিপাকতন্ত্রে বা তোমার ডিউডেনামে উন্মুক্ত হয়। এরপর এটা কি হয়, একটু চেঞ্জ হয়ে তোমার আমাদের যে ইন্টেস্টাইনে কিছু ব্যাকটেরিয়া আছে এদের কর্তৃক একটু পরিবর্তিত হয়ে এটা মলের সাথে দেহ থেকে নিষ্কাশিত হয়। এখন যদি তোমার এই লিভার, তাহলে আমাদের বেশিরভাগ হচ্ছে বিলিরুবিন হচ্ছে মলের মাধ্যমে প্রবাহিত মানে বের হয় এবং কিছুটা তোমার কিডনির মাধ্যমে ও রক্তে যায়, রক্ত থেকে কিডনির মাধ্যমে অল্প পরিমাণে যেতে পারে, যার কারণে আমাদের ইউরিন বা মূত্র হলুদ হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় লিভার যদি ক্ষতিগ্রস্ত হয়, লিভার ক্ষতিগ্রস্ত হলে এক্ষেত্রে তোমরা কি দেখবা, এক্ষেত্রে দেখা যায় এই যে বিলিরুবিন, এই বিলিরুবিনগুলো চলে আসে হচ্ছে রক্তনালীর মধ্যে। এটা ধরো ব্লাড ভেসেল বা রক্তনালী, এখানের মধ্যে কে চলে আসবে, এখানের মধ্যে এই রক্তের মধ্যে চলে আসবে হচ্ছে বিলিরুবিন, অধিক পরিমাণে চলে আসবে, ঠিক আছে। এটা লিভার তোমার কি করতে পারবে না, এটাকে তোমার নিষ্কাশন করতে ব্যর্থ হবে। তো এখন এই রক্ত থেকে এটা তোমার জমা হবে হচ্ছে দেহত্বকে, তাহলে দেহত্বক হলুদ বর্ণ হয়ে যাবে। রক্ত থেকে এটা চোখের সাদা অংশে যাবে, চোখের সাদা অংশ, ফলে চোখের সাদা অংশ কি হয়ে যাবে, ফলে দেখা যায় চোখের সাদা অংশ এটা হলুদ হয়ে যাবে। তারপর দেখা যায় ইউরিনের সাথে প্রস্রাবের সাথে বেশি পরিমাণে যাবে, ফলে প্রস্রাব হলুদ, হলুদ বলতে নর্মালি তো এমনি হলুদ হয় ইউরোক্রোমের কারণে বা বিলিরুবিনের একটা পরিবর্তিত হয়ে ইউরিক্রোম হয়, ইউরোক্রোমের কারণে প্রস্রাব নর্মালি হলুদ হয় হালকা, তবে অধিক হলুদ বা ব্রাউন বা বাদামি কালারের হয়ে যাবে, অধিক হলুদ হয়ে যাবে। এক্ষেত্রে এই সবগুলা হয় তোমার কি হলুদ বর্ণ হয়ে যাবে, কার জন্য, হেপাটাইটিস হলে। দেখো আবার কারো মানে প্রস্রাব অনেক সময় তোমার কি পানি কম খাইলে, পানির পরিমাণ কম থাকলে এক্ষেত্রে আমাদের ইউরিন হলুদ বর্ণের দেখায়, তো এক্ষেত্রে ভয় পাওয়ার কারণ নেই। এই হলুদ হচ্ছে অতিমাত্রায় হলুদ দেখা যায়, ঠিক আছে। সো এখানে ব্যাপারগুলো আশা করি বুঝতে পারছি আমরা। তো এর পরবর্তীতে তাহলে হলুদ কেন হয়ে যায়, তাহলে দেহত্বক, চোখের সাদা অংশ এবং প্রস্রাবের মধ্যে হলুদ বর্ণ দেখা দিবে, ঠিক আছে। এখানে অত্যাধিক তোমার এটা হলুদ হয়ে একদম গাঢ় হলুদ বা বাদামি বর্ণ দেখা দিবে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার দেখো আরেকটা বিষয় যদি আমরা বুঝি, সেটা হচ্ছে পানি জমা। কোথায় কোথায় পানি জমে দেখো, এটার ক্ষেত্রে হচ্ছে তোমার পায়ে পানি জমে, পায়ে পানি জমে, ঠিক আছে, যেটাকে বলা হয় ইডিমা। ইডিমা শব্দের অর্থ হচ্ছে ফুলে যাওয়া বা ফুলা, ঠিক আছে, পা ফুলে যায়, পানি জমে। অনেক সময় পেটে পানি জমে, পেটে পানি জমে, এই পেটে পানি জমাকে বলা হয় অ্যাসাইটিস, অ্যাসাইটিস বলা হয়। অ্যাসাইটিস মানে হচ্ছে পানিপূর্ণ থলি। অ্যাসাইটিস শব্দের অর্থ কি? পানিপূর্ণ থলি। এখন এগুলা কেন হচ্ছে, পেটে কেন পানি জমে যাচ্ছে? তো আবার আসা, আমরা যদি একটু লিভারের কথায় আসি, আমাদের এই যে লিভার বা যকৃৎ, এটা বিশেষ একটা তোমার প্রোটিন তৈরি করে, যে প্রোটিন নাম হচ্ছে অ্যালবুমিন। অ্যালবুমিন হচ্ছে তোমার প্লাজমা প্রোটিন। অ্যালবুমিন একটা কি প্লাজমা, অর্থাৎ রক্তের মধ্যে থাকবে, প্লাজমা প্রোটিন রক্তের প্লাজমা বা রক্তরসের মধ্যে থাকবে। এখন ধরো এই অ্যালবুমিনটা আমাদের রক্তনালীতে যাবে, রক্তনালীতে যাবে। এখানে ধরো অনেক অ্যালবুমিন যেগুলো আমাদের রক্তনালীতে আছে, অ্যালবুমিন, অ্যালবুমিন, অ্যালবুমিন। এখন এই অ্যালবুমিন কি করে? রক্তের যে পানি, পানিটা ধরে রাখে, ঠিক আছে, রক্তের পানি ধরে রাখে। কিন্তু অনেক সময় দেখা যায় লিভার যখন ক্ষতিগ্রস্ত হয় তখন যে অ্যালবুমিন তৈরি হওয়ার যে মানে অ্যালবুমিন কম পরিমাণে তৈরি হয়, তৈরি হওয়ার মাত্রা খুবই কমে যায়, ঠিক আছে, বা অ্যালবুমিন তৈরি হয় না। তো এক্ষেত্রে কী হবে, অ্যালবুমিন যদি তৈরি না হয়, কম তৈরি হয়, সেক্ষেত্রে তুমি যে রক্তনালী দেখবা, এই রক্তনালীর ভিতরে কি হবে, রক্তনালীর মধ্যে তোমার অ্যালবুমিন পাওয়া যাবে? পাওয়া যাবে না তেমন, অধিক পরিমাণ থেকে কমে যাবে। তখন কি হয়, অ্যালবুমিনের একটা ক্ষমতা হচ্ছে সে পানি ধরে রাখে। যখন অ্যালবুমিন কমে যাবে তখন এই রক্তনালী থেকে পানি বের হয়ে যাবে এবং বের হয়ে গেলে এই পানিটা বিভিন্ন জায়গায় গিয়ে জমা হবে। এটা পেরিটোনিয়াল ক্যাভিটি বা পেটের মধ্যে জমা হতে পারে, পায়ের মধ্যে জমা হতে পারে, ঠিক আছে। তাহলে পানি জমে কি তৈরি করতে পারে? ইডিমা তৈরি করে। ইডিমা মানে হচ্ছে ফুলে যাওয়া, পা ফুলে যাবে। তা হচ্ছে অ্যাসাইটিস বা তোমার পেটের মধ্যে কি জমবে? পানি জমবে। তাহলে তোমাদের বইয়ে আছে পায়ে পানি জমা, পায়ে পানি জমে এবং কি পেটে পানি জমে। পায়ে পানি জমাকে ইডিমা এবং পেটে পানি জমাকে অ্যাসাইটিস বলে। তো এই কারণের জন্য হয়, বিশেষ করে হচ্ছে বিলিরুবিন, অ্যালবুমিনের পরিমাণটা কমে যাওয়ার জন্য এটা হয়ে থাকে। আচ্ছা, এরপর যদি আমরা একটু লক্ষ্য করি এটা রোগ কিভাবে নির্ণয় করা যায়, রোগ নির্ণয় করার জন্য কি কি আমরা পদক্ষেপ গ্রহণ করব। দেখো, কোনো ব্যক্তি ভাইরাল হেপাটাইটিস বা হেপাটাইটিসে আক্রান্ত কিনা, এই জন্য আমরা কোন কোন পরীক্ষাগুলো আসলে করে নিশ্চিত হতে পারি রোগ নির্ণয়। সো এগুলোর মধ্যে প্রথম হচ্ছে তুমি এস বিলিরুবিন টেস্ট করতে পারো। S bilirubin, আচ্ছা, এরপর হচ্ছে পরীক্ষা করতে পারি হচ্ছে এস বিলিরুবিন। বিলিরুবিন যদি রক্তের মধ্যে বেশি হয় তার মানে লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য রক্তের মধ্যে বিলিরুবিনের পরিমাণ বেশি পাওয়া যাচ্ছে। এরপর তুমি পরীক্ষা করতে পারো এসজিপিটি। এসজিপিটি এটা কি জিনিস আমি বলতেছি, অথবা এএলটি। এসজিপিটি এবং এএলটি সেম কথা। এসজিপিটি হচ্ছে, আমি যদি একটু বলি, এটা হচ্ছে আমাদের লিভারের যে কোষ, এটা ধরো যকৃতের কোষ, যকৃত কোষ বা হেপাটাইটিস, এই যকৃত কোষের ভিতরেই কিন্তু এসজিপিটি থাকে। এটা একটা এনজাইম, অথবা এটাকে এএলটিও বলে, এটা থাকে। এখন কোনো কারণে যদি এই কোষটা নষ্ট হয় বা ভেঙে যায়, কোষ ভাইরাসের কারণে, কোষ ভাইরাস কী করে কোষকে ভেঙে দেয়, ঠিক আছে, কোষের ভাঙন, কোষের ভাঙন। তাহলে কোষের ভাঙন করলে বলতো যে এনজাইমটা কোষের ভিতরে আছে সেটা এখন মুক্ত হয়ে যাবে, মুক্ত হয়ে এটা আমাদের রক্তনালীর ভিতরে চলে আসবে, অর্থাৎ রক্তের মধ্যে এই এসজিপিটি এবং এএলটিকে পাওয়া যাবে, এই এনজাইমটা পাওয়া যাবে। তো কারো রক্তের মধ্যে যদি এসজিপিটি এএলটির মাত্রা যদি বেড়ে যায়, এসজিপিটি এএলটির মাত্রা যদি বেড়ে যায়, তাহলে বুঝতে হবে অবশ্যই যকৃত কোষের ভাঙন হচ্ছে, যার কারণে এসজিপিটি বা এএলটি বেড়ে যাচ্ছে। এখন এসজিপিটি এর পূর্ণরূপ কি দেখো, এসজিপিটি হচ্ছে, এটাকে বলা হয়, এটা একটা এনজাইম, যে এনজাইমটা তোমার প্রোটিন মেটাবলিজমের সাথে জড়িত, যেটার নাম হচ্ছে serum glutamate pyruvate T দিয়ে হচ্ছে ট্রান্স অ্যামাইনেস, ঠিক আছে, অথবা অনেক সময় বলা হচ্ছে এএলটি, ঠিক আছে, এটাকে এএলটি বলা হয় কি জন্য, এটা এএলটি হচ্ছে কি, এএলটি হচ্ছে অ্যালানিন ট্রান্স অ্যামাইনেস, ঠিক আছে। তাহলে এই এনজাইমগুলো মূলত আমাদের যকৃত কোষে থাকে, যকৃত কোষ যদি ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু এগুলো রক্তে বের হয়। সো তুমি এগুলো টেস্ট করতে পারো। আরেকটা টেস্ট হচ্ছে যদি তোমার এই হেপাটাইটিসটা তোমার হেপাটাইটিস বি এর কারণে হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা করতে পারি HBsAg, অর্থাৎ HB দিয়ে বোঝাচ্ছে হেপাটাইটিস সারফেস অ্যান্টিজেন, ঠিক আছে। অর্থাৎ আমাদের হেপাটাইটিস এই ভাইরাসের গায়ে তোমার যে বিশেষ কিছু প্রোটিন আছে সারফেসে বা পৃষ্ঠে, এই প্রোটিনের নাম হচ্ছে HBsAg। এখন কারো ব্যক্তি, তাহলে এটা কার প্রোটিন? ভাইরাসের একটা প্রোটিন, কার ভাইরাস? হেপাটাইটিস বি ভাইরাস। এখন এই প্রোটিনটা যদি কারো রক্তে পাওয়া যায় তার মানে বুঝতে হবে তাকে হেপাটাইটিস বি আক্রমণ করছে। তাহলে আমরা কয়টা টেস্ট করতে পারি? এস বিলিরুবিন, এসজিপিটি বা এএলটি এবং HBsAg antigen test করতে পারি। তাহলে এখন এই রোগ আসলে এটা হচ্ছে রোগ নির্ণয়ের বিষয়। এরপর হচ্ছে যদি আমরা একটু বলি, এটার যদি আমরা বলি হচ্ছে প্রতিকার বা চিকিৎসাটা যদি একটু বলি, প্রতিকার বা চিকিৎসা এটা নিয়ে যদি একটু কথা বলি, দেখো প্রতিকার বা চিকিৎসা এটা নিয়ে যদি কথা বলি, দেখো প্রথম হচ্ছে রোগীকে তোমার বিশ্রামে থাকতে হবে, 10-12 দিন এরকম বিশ্রামে থাকতে হবে। এরপর হচ্ছে তাকে, সে যেহেতু খেতে পারতেছে না, তাকে গ্লুকোজের শরবত দেওয়া যায়, শরবত। তারপর হচ্ছে তাকে অরহর পাতা, একটা হচ্ছে তোমার অরহর পাতা ও ভুঁই আমলা, যেগুলো হচ্ছে অরহর, যেটা অরহর পাতা বলতেছে বা অরহর পাতা, যে এই পাতাটা তোমার অরহর পাতা।